নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, সরষে ইলিশ। ইলিশ মাছ আমাদের সকলেরই কিন্তু ভীষণই পছন্দের। খুব সহজভাবে অল্প উপকরণে আজকে আমি তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমেই আমি 3 টেবিল স্পুন সর্ষে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন,
হলুদ গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন কালো জিরে। এবারে কালো জিরেটা একটু নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। তেলের উপরে চেরা কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা স্মেল হবে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 3 কাপ মতো জল দিয়েছি হাই ফ্লেমে। এবারে 2 মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছ। আমি ইলিশ মাছগুলোকে খুব বেশি ভাজিনি, তেলের উপরে শুধু এপিট ওপিট উল্টেই তুলে নিয়েছি। এরকম হালকা একটু তেলের উপরে এপিট ওপিট তুলে নিলে সরষে ইলিশের স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। সমস্ত ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। আমি প্রথমে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই বাটা মশলাটাই দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেটেছি, সেই জন্য ঝোলের মধ্যে আর নুন হলুদ দেওয়ার প্রয়োজন নেই। এবারে খুব সাবধানে আমি একটু ঝোলের সঙ্গে সর্ষে বাটাটাকে মিশিয়ে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। পুরো রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়েই করছি, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো, তাতে স্বাদের ততটা তফাৎ হবে না। এবারে আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট লো টু মিডিয়ামে ঝোলটা ফুটিয়ে নেব, যাতে মাছগুলো বেশ সিদ্ধ হয়ে যায় আর খুব ভালো সফট হয়ে আসে। 4 মিনিট পর আমি ঢাকা তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। খুব সাবধানে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে সব শেষে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু খুব অল্প সময়ে আর অল্প উপকরণেই তৈরি হয়ে যায়, আর গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ হয়।
তো রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। এবারে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। ফিরে আসবো 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকা তুলে নামিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা। তো এভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।